বন্ধুরা দেখেন কত বড় একটা কুইসে মাছ, এ কত বড় একটা কুইসে, দেখেন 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 আমি একটু জুম করতেছি, দেখেন কত বড় একটা কুইসে মাছ, এ কত বড় কুইসে মাছ। এ আপনারা কি এই কুইসে মাছ কেউ খাবেন? যদি খান অবশ্যই আমার একটু জানাবেন, আমি এই কুইসে মাছ আপনাদের ধরে ধরে দেবো।
এই দেখেন রাত্রে আসছিলাম মাছ ধরা ধরতে, এসে দেখেন এই যে কুচে মাছ, একটা কুচে মাছ দেখতেছি।
দেখেন কত বড় মাছ ধরতে এসে দেয় এই কুইসে মাছ।
আরে মেয়ে কুচে মাছ, এটা তো ঢোড়া।
বন্ধুরা অনেকক্ষণ পর, প্রায় আধা ঘন্টা পর দেখেন বড় একটা খেলোটাকে ধরা হলো। আর খেলোটাকে দেখেন কিভাবে তাকায় রয়েছে, ওরে বাবা, একদম লাল হয়ে গেছে, প্রায় কয়েক হাফ কেজি ওজন হবে না, কত হতে পারে হাকিম ভাই? এক পোয়া
একশো একশো গ্রাম দেড়শো গ্রাম হইতে পারে
দেড়শো গ্রাম ওজন হতে পারে, সরি দেড়শো গ্রাম ওজন হতে পারে। তাই এত বড় একটা খেলোটা কি, ওয়াও বন্ধুরা, এইটা কিন্তু আজকে রান্না করলে সেই টেস্ট হবে। দেখি হাকিম ভাই রান্না করবেন আর পার্সেল করে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? আপনারা খাওয়ার জন্য রেডি থাকবেন। এই দেখেন হাকিম ভাই ছোট একটা কি খেলোটা কি নাম হাকিম ভাই?
এমনিটাকে,
এমনিটাকে, এটা খেলোটা কিনা, এটা এটা এমনিটাকে বাইতোটা কি বলে মনে হয়, এটা সে বাইতোটা কি মাছ পাইছে। এই দেখেন, এটা মেলা বড় না, এটা মিনিমাম একশো গ্রাম ওজন, বেশি না, ছোট টাকি তো। এই দেখেন অলরেডি ব্যাগের মধ্যে মেলা মাছ হয়ে গেছে। হাকিম ভাই এখন আপনি ভিতরে ঢুকাতে পারেন, সমস্যা নেই। এই যে ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে হাকিম ভাই,
মানে হাকিম ভাই জানে যে কোথায় কোথায় মাছ পাওয়া যায়।
পাওয়া যায়। আসলে হাকিম ভাই যেরকম কোথায় শোনা আছে, যারা শোনা বিশেষজ্ঞ তারা জানেন, আর হাকিম ভাই মাছ বিশেষজ্ঞ, কোয়ানে মাছ আছে তারা সে জানে। আবার দেখছে এই যে মনে হয় বাঁধিনি, এই বাঁধেছে, আর একটা বাঁধেছে, এই যে এই যে বড় টাকি মাছ, এটা সাইজটা একটু বড় আছে, খুবই ভালো লাগছে এই টাকি মাছটা দেখে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা টাকি, এটা সাইজটা একটু বড়,
ওয়াও, না হাকিম ভাই ভিতরে ঢুকো,
কোথায় ঢোকাও, লেট করা যাবে না,
ভিতরে ঢুকো, লেট করা যাবে না। এক কোপে দুটো, ওই এক কোপে দুটো মাছ পাইছেন দেখেন, এক দেখেন, ওরে বাবা দুটো। এ কি কপালে, এ কি রাশি, এ এ তো সেই ই রাশি, কি যেন কন্যা রাশি, যে দু এক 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 ঘাইতে দুটো। ও মাই গড, এই দেখেন কি রাশি, এ মারাত্মক ব্যাপার স্যাপার।
মারাত্মক ব্যাপার স্যাপার।
হাকিম ভাই এ তোমার কি রাশি এ?
এই এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আরো মাছ সিরিয়ালে দাঁড়ায় আছে,
এই জন্যই তো তোমার আরো আরো মাছ আছে। হাকিম ভাই না ঢুকো, ব্যাগের মধ্যে ঢুকো। এই দেখেন ব্যাগের মধ্যে ঢুকোচ্ছে। ওয়াও, এই দেখেন আমাদের বড় ভাই হাকিম ভাই, শ্রদ্ধেয় ভাই হাকিম ভাই, এই দেখেন কত বড় একটা বাইলে মাছ ধরলো। হাকিম ভাই এ কি পালাই যাচ্ছিল?
হ্যাঁ পালাই যাচ্ছিল,
ও সেই মুহূর্তে কিন্তু হাকিম ভাই কিন্তু এরে কোপা মানে কোপা কাট করে দিচ্ছে, সে কিন্তু ধরা পড়ে গেছে।
কত করে ফেলেছে।
এবং আমাদের এই যে কি কি বলে কোচ, কোচে কিন্তু ধরা পড়ে গেছে এই মাছটা। তা হাকিম ভাই মাছটা ঢুকো, এই যে খইতে তো, এই দেখেন খইতের মধ্যে থুয়ে দিল।
লাগাও তোমার ক্ষতি।
ওয়াও, সেই জিনিস।
বন্ধুরা এই দেখেন, এসেছিলাম রাত্রে মাছ ধরতে, কত বড় একটা মাছ পাওয়া গেল এই মুহূর্তে হাকিম ভাইয়ের কোষে। সত্যি অসাধারণ দৃশ্য। আর এরকম আরো সুন্দর সুন্দর ভিডিও, এরকম আরো বড় বড় মাছ ধরার দৃশ্য আপনাদের দেখাবো। একটু অপেক্ষা করুন আর ভিডিওর সাথে থাকুন, ধৈর্য ধরে দেখুন।
দর্শক মণ্ডলী দেখেন কত বড় একটা তেলাপিয়া মাছ আমাদের এই হাকিম ভাই ধরেছে। ওরে বাবা, এখনো লাফাচ্ছে মাছটা। ও মাই গড, এত বড় তেলাপিয়া মাছ আমি কখনোই দেখিনি। এই দেখেন, আমি একটু জুম করছি, এই দেখেন ওয়াও হাকিম ভাই, এটা কয় কেজি হতে পারে ওজন?
আটশো গ্রাম টেরাম।
আটশো গ্রাম ওজন হবে।
দেখেন মাটির ভিতরে এই মাছটি লুকিয়ে আছে। এই দেখেন কত বড় একটা টাকি মাছ লুকোয় পড়ে রয়েছে, দেখছেন কত বড় একটা টাকি মাছ। চাঁদ তুমি বলে দাও আমি কার, ও চাঁদ তুমি বলে দাও আমি কার। দেখেন কত বড় একটা টাকি মাছ, এই যে আমাদের হাকিম ভাই দেখেন এই যে ধরেছে, চেহারাটা দেখে রাখেন। আর এই হলো সেই টাকি মাছ। ওরে বাবা হাকিম ভাই, এই এক এক কোপে বেঁধে গেছে এই মাছটা একবারে, কিন্তু মানে এক এক চোখের নিরিখেই কিন্তু বেঁধে গেছে এই মাছটা। অসংখ্য ধন্যবাদ। এই হাকিম ভাই দেখেন কত বড় একটা মাছ ধরেছে। হাকিম ভাই এটা কি মাছ? Glass cup. এই হলো গ্লাস কাপ মাছ ধরেছে আমাকে হাকিম ভাই। ওরে বাপ রে বাপ, কত বড় একটা গ্লাস কাপ <coughs> মাছ এই কোচ দিয়ে ধরেছে হাকিম ভাই। দেখেন আমরাও কিন্তু রাত্রে আইছি আমডাঙ্গা বিলে মাছ ধরতে। আমডাঙ্গা বিলে আমি আসিনি, এই প্রথম আসলাম, আর এইদিকে প্রথম আমার আসা। তা বন্ধুরা আরো ভিডিও আপনারা পাবেন, দেখতে থাকুন।